সম্মানিত হাজিরিন, ইদানিং ফেসবুকে, ইউটিউবে আপনারা আরেকটা বিষয় দেখছেন ভাইরাল, আলাউদ্দিন জাহাদি, তাহাকে মোবারকবাদ জানাই। সে একটা আটরশির বন্ড দরবার ছেড়ে হক্কানিয়তের প্রতি এসেছে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠ, তাহার এলেম, তাহার আমল হক ও হক্কানিয়তের কাজে লাগায়, সকলে বলি আমিন। সে আলাউদ্দিন জাহাদি এখন গিয়াসউদ্দিন তাহেরির ব্যাপারে বলেছে যে সে একজন মাজার পূজারী ভণ্ড, আকীদার ক্ষেত্রে তাকে আমরা কখনো ফলো করি না। আকীদার আলাউদ্দিন জাহাদি এক নম্বরে। এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সহ কথা বলেছেন, মুফতি নোমান কাসিমি সাহেব কথা বলেছেন, শায়েখ আহমদুল্লাহ সাহেব এই ব্যাপারে তো বিস্তারিত বলেছেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন 40 বছর বয়সে। তো এখন এখানে দেখেন, এখানে দুইটা বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনা নবিয়ুন ওয়াল আদম বাইনা তিনি ওয়াল মাই, আমি তখনই নবী যখন আদম আলাইহিস সালামকে পানি এবং মাটির মধ্যে কাদার মধ্যে বানাচ্ছে। এর দ্বারা উদ্দেশ্য হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না বানাইলে আসমান জমিন আল্লাহ পাক বানাইতেন না। রাসূলুল্লাহ আগার পয়দা না হতে আসমান ও জমিন পয়দা না করতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আগেই বানাইছেন, আকাশে তারকা হিসেবে বানাইছেন। ওই সময় রসুলকে নবী হিসেবে বানিয়েছেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির ঘোষণা, নবুয়তের বাস্তবায়ন হবে 40 বছর থেকে। এর আগ থেকে রসুল নবী, তবে বাস্তবায়িত ঘোষিত নবীজি নয়, তবে তিনি অঘোষিত এবং সিলেক্টেড নবী। যেমন আপনি কোনো নবীর ছেলে, আপনি কোনো ব্যবসায়ী, আপনি এখনো ব্যবসায়ী, তবে আপনি এখনো ব্যবসা শুরু করেননি। নবী তখনও আসমানি নবী, তবে নবুয়তের কার্যক্রম বাস্তবায়িত শুরু হয় নাই। 40 বছর বয়স থেকে নবুয়তের বাস্তবায়িত শুরু হয়েছে। এটাই শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথাটাই আসলে, যদিও তিনি একটু কড়াভাবে বলে ফেলেছেন, শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথাটাই বাস্তব। তিনি নবী, আগের থেকে নবী, তবে বাস্তবায়িত 40 বছর পরের দিকে। আর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তিনি বলছেন যে নবীকে আগের নবী অস্বীকার করলে কুফরি হবে। আমাদেরকে দেখিয়ে বলতেছে, এই যে দেখেন তারা নবুয়তকে অস্বীকার করছে, নবীর নবুয়তিকে অস্বীকার করছে না। শায়েখ আহমদুল্লাহ সাহেব সহ আরও আল্লামা নোমান কাসিমি সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আমাদের আরও হক হক্কানিদের বড় শামসুদ্দোহা আশরাফি সাহেব, লুৎফুর রহমান ফরাইজি সাহেব, যেনারা বর্ণনা করেছেন যে নবীজি 40 বছর বয়স থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছে। এর আগে তিনি নবী, তবে তার বাস্তবায়িত হচ্ছে না, বাস্তবায়িত হয়েছে 40 বছর থেকে। তাহলে মুসলিম ভাইরা আমরা বুঝতে পারবো যে আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, গারে হেরার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলছেন ইকরা, আপনি পড়েন। রসুল বলছেন আনা লা আনা বিকারিন, আমি কোরআন পড়া জানি না। আবার বলছেন ইকরা, রসুল বলছেন লা আনা বিকারিন। আবার বলছেন ইকরা, রসুল বলছেন লা আনা বিকারিন।
আমি পড়তে জানি না। চতুর্থবারের বেলা যখন জিবরাইল আলাইহিস সালাম এভাবে চাপা দিয়ে ধরছেন, হাদিসের মধ্যে এসে চাপা দিয়ে ধরে এরপর বলছেন ইকরা, এরপর রাসূল পড়ছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখান থেকে নিয়ে 5টি আয়াত নাযিল হয়েছে। তখন থেকে অফিসিয়ালি নবুয়তি প্রাপ্ত হয়েছে। এর আগে নবী হবেন তিনি কনফার্ম, আগের থেকেই নবী, তবে অফিসিয়াল ভাবে 40 বছর পরের থেকে। আমরা ইনশাআল্লাহ বিষয়টা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ।